ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম, তো শরীরের তাবিজ কবজ কিভাবে কেটে যায়, মানে সেগুলো কিভাবে নষ্ট হয়ে যায়, তো আমি বলে দেই। প্রথমত, যারা শরীরে তাবিজ কবজ ব্যবহার করবে তারা গরুর মাংস খেতে পারবে না, মৃত মানুষের বাড়িতে যেতে পারবে না, তারপর নদী পার নদী নালা পার হইতে পারবে না, গরুর মাংস, নদী নালা, তারপর এগুলো করলেই শরীরের তাবিজ কবজ ওগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমি যেরকমভাবে তাবিজ তৈরি করি, এগুলো গরুর মাংস কেন, যে কোনো জায়গায় গেলে যে কোনো কিছু করলে এই এই যে এগুলো জিনিস আজীবনে নষ্ট হবে না। কিন্তু আপনারা যারা তাবিজ ভরাবেন এবং তাবিজ দিবেন তাদেরকে বলে দিবেন গরুর মাংস খাওয়া যাবে না, মৃত মানুষের বাড়িতে যাওয়া যাবে না, নদী নালা খাল বিল পার হওয়া যাবে না এবং গরুর মাংসর কাছেও যাওয়া হবে না, গেলেই ওই তাবিজটা কেটে যাবে। আসসালামু আলাইকুম।